নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। গ্রেফতার সংখ্যালঘু মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতি, লোন দেওয়ার নামে প্রতারণা। ব্যাংকে অ্যাকাউন্ট না থাকা সত্ত্বেও ঘরে আসলো চেক বুক। পাঁচগ্রাম সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ ম্যানেজারের বিরুদ্ধে হাইলাকান্দি সদর থানায় মামলা। নিজের সার্ভিস রিভলভার দিয়ে আত্মহত্যা করলেন একজন RPSF জওয়ান। শিলচর রেল স্টেশনে ভয়ঙ্কর কাণ্ড। নিলামবাজার এপিডিসিএল কার্যালয়ে ধর্ণা, ভারতীয় জাতীয় মহিলা কংগ্রেসের ডাকে আন্দোলন। এবারে সংবাদ বিস্তারিত। লোন দেওয়ার নামে প্রতারণার অভিযোগে গ্রেফতার করা হলো বিজেপি সংখ্যালঘু মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতিকে। শিলচর থেকে তারাপুর পুলিশের সহায়তায় হাইলাকান্দি পুলিশ সোমবার সন্ধ্যায় গ্রেফতার করে আমজাদুল হোসেন মজুমদারকে। পাশাপাশি সোমবার বিকেলে পুলিশ গ্রেফতার করে তার ছোট ভাই মিলু মজুমদার সহ অন্য নয় জনকে। এরা সবাই Singhania fintech agribusiness consortium company লিমিটেডের হাইলাকান্দি শাখার কর্মী। বৃহৎ ঋণ পাইয়ে দেওয়ার নামে কয়েক সহস্রাধিক মানুষ থেকে দুই হাজার টাকা করে অগ্রিম সংগ্রহ করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। একই সঙ্গে পুলিশ সিল করে Singhania fintech agribusiness consortium company লিমিটেডের হাইলাকান্দি শাখা কার্যালয়ও। পুলিশ এসে দীর্ঘ প্রায় তিন ঘন্টা কার্যালয়ে তল্লাশি চালিয়ে কার্যালয়টি সিল করে। পাশাপাশি কার্যালয় থেকে নয় জন কর্মীকে আটক করে থানায় নিয়ে আসে। এর মধ্যে রয়েছেন আমজাদুল হোসেনের নিজের ছোট ভাই মিলু মজুমদারও। এদিকে তারাপুর পুলিশের সহায়তায় হাইলাকান্দি পুলিশ গ্রেপ্তার করে সংস্থার বরাকভ্যালির কোঅর্ডিনেটর আমজাদুল হোসেন মজুমদারকে। তিনি আবার ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি। সোমবার রাতেই তাকে হাইলাকান্দিতে নিয়ে যায় পুলিশ। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সাত মাস হয়ে যায় গিয়া টাকাটাই না পাইলাম না খাই ও পাইয়ার ও লোন পাইয়ার ও লোন পাইয়ার তো কইয়া কইয়া সাত আট মাস হয়ে যাবে, কোনো পয়সার কোনো ইয়েও নাই।
ছয় সাত মাস হয়ে যায় পাইলাম না টাকাটাই। পনেরো তারিখ হইবা, বিশ তারিখ হইবা, বিশ তারিখ হইবা, এক তারিখ হইবা,
বিশ তারিখ পাইবা, এক তারিখ পাইবাই,
টাকা খেয়ে আনছে গো।
টাকা তো তারা নাইছো, তারা নাইছো
তারা নাইছুন এজেন্ট এজেন্ট একটা বানাইছুন
এজেন্টের নাম কিটা?
মানে ইয়া এজেন্টটা কাম কই দিতাম
যারে দিছে তারে ধরা লাগবে।
কি নাম?
ওই চম্পি রায়, ওই
চম্পি রায়।
কত টাকা দিছিলাই?
দুই হাজার দুই হাজার
দুই হাজার টাকা।
আপনার নাম কিটা বটে?
শেফালি, আমার নাম ফতি রায় আর তার নাম শেফালি।
আমার নাম শেফালি রায়। টাকা প্রায় সাত আট মাস হয়ে যাচ্ছে দাদা।
আট মাস হইব।
এলকু কিটা দাবি জানারা? এলকু কিটা কইতে সারাই?
এখন আমরা টাকা লাগে, আমরা লোন লাগে না, টাকা লাগে।
এখন আমরা টাকা লাগে, আমরা লোন লাগে না, টাকা লাগে,
মানুষের বাড়ি কাম করি আনিয়া দিছি
কাম করি আনিয়া দিছি।
তো আমরা এখন টাকা লাগে।
যতজন আছে সবার দুই হাজার দুই হাজার বিশ দুই হাজার টাকা
হয়।
দুই হাজার পাইতাম।
রিসিপ্ট।
ব্যাংকে অ্যাকাউন্ট না থাকা সত্ত্বেও ঘরে চলে এলো সেন্ট্রাল ব্যাংক থেকে চেক বুক। এমন এক ঘটনা সংঘটিত হলো মহিতোষ সিংহ নামের এক ব্যক্তির সঙ্গে। মহিতোষের বয়ান থেকে জানা যায়, তিনি গৌহাটি থাকাকালীন তার ঘরে পোস্ট অফিস থেকে তার নামে একটি চেক বুক আসে। তার ছোট ভাই চেক বুক সমঝে নেন, পরে মহিতোষের স্ত্রীর কাছে দিয়ে যায়। মহিতোষের স্ত্রী চেকবুকের কথাটি মহিতোষের সঙ্গে আলাপ করলে তিনি চমকে ওঠেন, কারণ তিনি সেন্ট্রাল ব্যাংকে কোনো ধরনের অ্যাকাউন্টই করেন নাই, কিভাবে চেকবুক চলে আসলো? মহিতোষ নিজ বাড়িতে আসার পর হাইলাকান্দি সেন্ট্রাল ব্যাংকের সাথে যোগাযোগ করলে সেন্ট্রাল ব্যাংকের কর্তৃপক্ষ বলেন সেটা পাঁচ গ্রামের সেন্ট্রাল ব্যাংকের চেকবুক। তিনি সঙ্গে সঙ্গে ছুটে আসেন পাঁচগ্রাম সেন্ট্রাল ব্যাংকে। এখানে চেক করে দেখতে পান তার নামে অ্যাকাউন্ট রয়েছে। আসলে সেন্ট্রাল ব্যাংকে তিনি অ্যাকাউন্ট কোনোদিনই করেননি, তাহলে কিভাবে অ্যাকাউন্ট হলো? এরপর ব্যাংক কর্তৃপক্ষ অ্যাকাউন্ট বন্ধ করার জন্য পরামর্শ দেন। মহিতোষ বন্ধ করতে রাজি হননি, কারণ তিনি অ্যাকাউন্ট যেহেতু করেননি তাহলে কেন বন্ধ করবেন? তারপর বাড়িতে চলে যান তিনি। তিনি তিন দিন অপেক্ষা করার পর নিরুপায় হয়ে পাঁচগ্রাম সেন্ট্রাল ব্যাংকের ম্যানেজারের বিরুদ্ধে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করেন। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আপনার নাম?
আমার নাম মহিত সিংহ।
কি হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, অভিযোগটা কি?
অভিযোগটা আমি গৌহাটিতে ছিলাম, তেরো চোদ্দো পনেরো ষোলো তারিখ গৌহাটিতে ছিলাম। গৌহাটি থেকে আসার পরে দেখি আমার বাড়িতে একটা চেক বই গেছে, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া হইতে। সেন্ট্রাল আমি ভাবলাম গিয়া সেন্ট্রাল বই আমার বাইরে রিসিভ করছে, রিসিভ করে আনলে আমার ওয়াইফে দিছে, ওয়াইফে যাওয়ার পরে আমার কাছে দিছে। দেওয়ার পরে কই আমি সেন্ট্রাল ব্যাংক তো কোনোদিনই কোনো অ্যাকাউন্ট খুলি নাই এবং সেন্ট্রাল ব্যাংক তো আমার কোনো ট্রানজ্যাকশন নাই, সেন্ট্রাল ব্যাংক থেকে চেক বইটা হওয়ার কারণটা কি? আমি দুই চার দিন পরে আইলাম, আইয়া হাইলাকান্দি সেন্ট্রাল ব্যাংক আইয়া যোগাযোগ করলাম। হাইলাকান্দি সেন্ট্রাল ব্যাংক কয় এইগুলা বই, এটা বই ফার্স্ট গ্রাম সেন্ট্রাল ব্যাংকে, আপনি ফার্স্ট গ্রাম গিয়ে যোগাযোগ করেন। গেলাম আমি ফার্স্ট গ্রাম, ফার্স্ট গ্রাম গিয়া যোগাযোগ করার পরে ফার্স্ট গ্রামের সব স্টাফে কয় আচ্ছা আপনি করছেন না, না যে করছেন না, আপনি এখন বইটা ক্লোজ করে লাইন, আর একটা পিটিশন দিলেন ক্লোজ করে লাইন, আর ব্যাংক বইতে টাকা আসো আছে ওটা নিবা গিয়ে আপনি। আমি কইলাম আমি খুললাম না, আমি এখন বন্ধ করতাম, মানে বন্ধ করলেও তো আমি একটা এভিডেন্স হয়ে গেল আমি করছি বলিয়া। এরপরে দেখা যায় এইটাতে তারা মারিয়া দেখলো আমার ফটো এবং আমার আধার কার্ড এবং সই আমার নাই, ফোন নাম্বার আমার নাই, আর কিছুই আমার নাই, এক আধার কার্ড দিয়ে হয়ে গেছে বইটা। লাগে দুইটা ডকুমেন্ট একটা আধার কার্ড দিয়ে গেছে। তখন ব্যাংকের স্টাফ তো তড়ি করে লাগলো ওটা ক্লোজ করার লাগে। আমি বলছি না, আমি এরকম ক্লোজ করতাম না। তো ইয়ে আইলাম, আওয়ার পরে আরো দুই চার দিন অপেক্ষা করলাম, অপেক্ষা করিয়া এখন আমি এলাকায় তারাতে একটা এফ I R দিলাম।
তা আপনার আধার কার্ডটা তো ফাইলো কেমনি তারা?
আধার কার্ডটা ফাইলো কেমনে কি কইম কইছেন? আধার কার্ডটা ফাইলো
মানে বইটা কোন ব্রাঞ্চের দেখাইছে?
ফার্স্ট গ্রাম বানছে, এই বইটা আছে তো ফার্স্ট গ্রাম যোগাযোগ করছি, হুম সদুত্তর দিছে না,
মানে তার লগে আপনি যোগাযোগ করছেন, কোনো তারা সদুত্তর দিছে না, হয়েছে ক্লোজ করার লাগে।
ক্লোজ করার লাগে।
হ্যাঁ,
আপনার বাসা কই?
আমার বাসা পাইকান,
আর এখানে পাঁচ গ্রামও আপনার বই হয়ে গেছে।
বই গেছে পাঁচ গ্রাম।
না, এখন কথা হইছে আধার কার্ড যেটা, এটা তো আপনার নিজের আধার কার্ড।
হুম নিজের আধার কার্ড
তা আধার কার্ড আপনি ছাড়া এটা তার কাছে গেল কেমনি? প্রশ্ন
না, আধার কার্ডটা তো প্রায় সময় জেরক্স বেরক্স করা হয়, তো এইরকম যাইতো পারে, এরকম
কোন রকম ভাবে গেছে আর কি,
মানে আপনার সই আছে নি সিগনেচার?
গেছে আর না, সই সইটাই নাই, একটা অক্ষর সই মিলে না।
সই নাই, খালি আধার কার্ডটা গেছে।
আমি বরং তারা কইছে আমি আলাদা সই একটা দিয়া আইছি, অন্য সাদা কাগজ না, এমনি যে কাগজের লেখা কাগজের মধ্যে কইছে দেখো মিলাছেন, একটা অক্ষর মিলছে না তারা।
আজকে যে আপনি আইসেন যে সদর থানার, এটা মানে কার বিরুদ্ধে
হুম হুম
এফআইআর করছেন
আমি তো ম্যানেজার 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 ম্যানেজার
মানে সেন্ট্রাল ব্যাংকের ম্যানেজার উপরে আপনি এফআইআর করছেন,
সেন্ট্রাল কোন কোন ব্রাঞ্চের central bank?
First gram branch
First gram ব্রাঞ্চের সেন্ট্রাল ব্যাংকের ম্যানেজারের এগেনস্টে আপনি এফআইআর করছেন।
F I R না, F I R to the manager হয় ফার্স্ট গ্রাম সেন্ট্রাল ব্যাংক, ওটা থেকে দিয়ে আইছি
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ম্যানেজারের এগেনস্টে আপনি এফআইআর করছেন
এফআইআর সদর থানা।
হাইলাকান্দি সদর থানা।
সদর থানায়।
আপনার নাম?
আচ্ছা
আমার নাম মহিতুষ সিংহ, বাবার নাম মহেন্দ্রচন্দ্র সিংহ।
আচ্ছা আচ্ছা,
নাম অ্যাড্রেস সবগুলা মিল থাকে।
বাড়িতে
এখন
আর আপনি ওই এফআইআর এর মধ্যে অভিযোগ নামাটা কিতা দিচ্ছেন আপনি?
অভিযোগ নামা দিছি যে আমার নামে একটা বই হয়েছে এবং অত টাকা ট্রানজাকশন হয়েছে, দেখাইলো তারা ছয় লাখ নয় লাখ তিন লাখ ওরকম টাকাগুলা উঠছে যে হয়েছে, আর আমি জানি না এটা, আমি জানি না
আপনি জানেন না,
আপনি জানেন না আর আপনার নামে অ্যাকাউন্ট?
অ্যাকাউন্ট আমার সইও একটা অক্ষর মিলে না
হ্যাঁ, কিন্তু আপনার নামে অ্যাকাউন্ট চলে আর।
অ্যাকাউন্ট চলে
হ্যাঁ
মানে এখন আপনি কি চান?
না। আমি চাই কে বা কার অ্যাকাউন্টটা করলো, এই টাকাগুলো কই থেকে আইলো, টাকাগুলো যদি কোনো লোনের টাকা হয় আমার নিয়ে রিকভারি করতে লাগে, আমার তো সই নাই, রিকভারি করতে লাগে না।
হুম,
এখন কীরকম কিতা আমি তো এখন এখন
মানে সঠিক মানুষটা বারোই।
বারোই তো আপনার মানে এটা বিরাট বড় জালিয়াতি হয়েছে।
প্রশাসনের দিকে দিচ্ছি, জালিয়াত হয়েছে, এখন প্রশাসনের দিকে আইছি, প্রশাসনে যেটা নিয়ে ব্যবস্থা নিয়ে নিবো আর
আচ্ছা
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
আমি সেই বল লাগে।
শিলচর রেল স্টেশনে ভয়ঙ্কর কাণ্ড সংঘটিত হয়েছে। নিজের সার্ভিস রিভলভার দিয়ে শিলচর রেল স্টেশনে আত্মহত্যা করেন একজন RPSF জওয়ান। সানু চৌহান নামের উত্তরপ্রদেশের বাসিন্দা RPSF জওয়ান এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটান। শিলচর ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার কার্যালয়ে কর্তব্যরত ছিলেন সানু চৌহান। তিন দিন পূর্বে লামডিং কার্যালয় থেকে শিলচরে বদলি হয়ে এসেছিলেন তিনি। কর্তব্যরত অবস্থায় নিজের সার্ভিস রিভলভার দিয়ে গুলি করে আত্মহত্যা করে নিজের জীবন শেষ করে দেন উত্তরপ্রদেশের এই জওয়ান। কিন্তু কি কারণে আত্মহত্যার পথ বেছে নিলেন তা এখনো জানা যায়নি। পুলিশ ঘটনার খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে এবং ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। এই ঘটনায় শিলচর রেল স্টেশন এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। ভারতীয় জাতীয় কংগ্রেসের ডাকে নিলামবাজার এপিডিসিএল কার্যালয়ে ধর্ণা আন্দোলনে মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস সবাই উপস্থিত ছিলেন। হাতে হাতে প্লেকার্ড নিয়ে মুখ্যমন্ত্রী মুর্দাবাদ, বিজেপি সরকার মুর্দাবাদ ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। জাতীয় সড়ক পরিক্রমা করে প্রথমে বিদ্যুৎ কার্যালয়ের সামনে ধর্নায় বসেন এবং জাতীয় সড়ক অবরোধ করে রাখেন। প্রশাসনের সহযোগিতায় জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সভাপতি আমিনুর রশিদ চৌধুরী সহ প্রতিনিধিরা নিলামবাজার এপিডিসিএল আধিকারিকের সঙ্গে বৈঠকে বসেন এবং আধিকারিককে কড়া ভাষা জানিয়ে দেন স্মার্ট মিটার অতি সত্বর তুলে নিতে হবে, নতুন করে আরেকটি মিটার লাগাতে পারবে না। অনতি বিলম্বে স্মার্ট মিটার তুলে না নিলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন প্রতিনিধিরা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এই ধর্ণা কার্যসূচি ধর্ণা কার্যসূচি যেটা আজকে দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের নেতৃত্বে, জেলা কংগ্রেসের নেতৃত্বে, যুব কংগ্রেস এবং কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বে যেটা ধর্ণা কার্যসূচি পালন করা হলো আমাদের মাননীয় সভাপতি আসাম প্রদেশ কংগ্রেসের ভূপেন বরার নির্দেশে। বন্ধুগণ, সমস্ত আসামে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে কংগ্রেস আন্দোলনে নেমেছে। আপনাদেরকে জানানো দরকার, আপনারা যারা বন্ধুরা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা জানেন যে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা সার্কুলার আছে স্টেট গভর্নমেন্টের কাছে যে স্মার্ট মিটার শুধু ব্যবসায়িক ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং আপনার উদ্যোগিক ইয়েতে লাগানোর জন্য করা হয়েছে, ডোমেস্টিক ইউজের জন্য স্মার্ট মিটার দেওয়া হয় নাই। কিন্তু আসামে তার পরিবর্তন দেখতে পাচ্ছি। ভারতবর্ষের কোনো রাজ্যে স্মার্ট মিটার কোনো ডোমেস্টিক লোকজনের বাড়িঘরে লাগানো হচ্ছে না, শুধু আসামে হচ্ছে।
অগণতান্ত্রিক পদ্ধতিতে স্মার্ট মিটার লাগিয়ে জনগণের পকেট কাটার যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন বর্তমান রাজ্য সরকার, তার বিরুদ্ধে আমরা সমগ্র রাজ্যে আন্দোলন ইতিমধ্যে গড়ে তুলেছি। আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে স্মার্ট মিটার লাগিয়ে সমগ্র বরাক উপত্যকা থেকে শুরু করে ব্রহ্মপুত্র উপত্যকার সমগ্র রাজ্যে এই আমরা জানি ডাকাতি রাত্রিবেলা হয়, কিন্তু দিনের বেলা অফিসিয়ালি এপিডিসিএলকে আসাম সরকার ডাকাতির পন্থা অবলম্বন করেছেন। তাই এই ডাকাতি থেকে মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য আমরা সমগ্র রাজ্যে ইতিমধ্যে আমরা আন্দোলনের সূচনা করেছি। আমরা কিছুদিন আগে বদরপুরে আমাদের আন্দোলন হয়েছে, হাইলাকান্দি এবং করিমগঞ্জের দায়িত্বে যিনি ছিলেন তাকে আমরা জানিয়ে দিয়েছি এখন পর্যন্ত যে স্মার্ট মিটার দেওয়া হয়েছে সেগুলো ইমিডিয়েটলি উইথড্র করতে হবে।
বিকল হয়ে গেল কনকপুরের রাস্তা। অবৈধভাবে ট্রিপার বোঝাই গাড়িগুলো শিলচর বাদরি ব্রিজ হয়ে কনকপুর রোড হয়ে পেশকার রোড যাওয়ার ফলে এই রাস্তা বেশ কিছু অংশ ভেঙে যায়। স্থানীয়রা অভিযোগ করে বলেন, দিন এবং রাত শত শত বালু পাথর বোঝাই ট্রিপারগুলো এবং তেলের ট্যাঙ্ক যাওয়ার ফলে এই রাস্তা আজ দুরবস্থা সম্মুখে পড়েছে। তারা জানান, কোনো টিপার গাড়িগুলোকে ঢুকতে দেওয়া হবে না যতদিন না রাস্তা মেরামত হয়েছে। এদিকে পূর্ত বিভাগ জানিয়েছে, বিভিন্ন স্কুলের বাস পরিষেবা বন্ধ থাকবে, এই রাস্তা দিয়ে বাস পরিষেবা বন্ধ থাকবে। পূর্ত বিভাগ জরুরি জরুরিকালীন গাড়িগুলো যেতে দেওয়া হবে। পূর্ত বিভাগ জানিয়েছে, তারা মেরামতের জন্য এবং অবৈধভাবে টিপার গাড়িগুলো প্রবেশ করতে না পেরে তার জন্য তারা লোহার পাইপ বসিয়ে দেবে, যার ফলে বিভিন্ন স্কুলের বাস পরিষেবা চলাচল বন্ধ থাকবে। এদিকে রাস্তার বেশ কিছু অংশ ভেঙে গেছে, তারা শীঘ্রই সংস্কার করবে বলে জানিয়েছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ব্রিজ ওপেনিং হওয়া বাদে থেকে যত বড় টিপ্পার গাড়ি আছে, বড় বড় গাড়ি আছে, এ কনকপুরের রাস্তা দিকে গিয়া রাস্তাটা জাম লাগাইয়া আমরা দিন রাত চব্বিশ ঘন্টা বাহসা মুকামো পয়েন্ট উবাইয়া আমরা রাস্তাটা ছুটাইয়া জাম ছুটাইয়া দেই। অটো ড্রাইভার মিলিয়া লগে পাবলিকও আসেন, ছোটো ছোটো বাচ্চাইনও আসেন, স্কুলও লইয়া যাইতে পারেন না, কিছু পেশেন্ট মানুষও যেতে পারেন না, প্রবলেম হয়ে যায়। এই কারণে আমরা অনুরোধ করছি ডিপার্টমেন্টের মাঝে, মানে ডিসির গেছে।
এখন রাস্তা কিতা হয়েছে?
এখন রাস্তা কালকে রাতকে একটা রাস্তা ভাঙি গেছে এই বাহসা মুকামো পয়েন্টটা ফুল সারিয়ে তোরা আগে এইখানে ঘটনা হওয়া বাদে এখন আমরা বড় গাড়ি বন্ধ করতাম, আর পাবলিকের কাছে অনুরোধ করি আর এই রাস্তা বন্ধ হইব টোটালি, আর শুধুমাত্র খালি ছোটো গাড়ি পারমিশন থাকবো, বড় গাড়ি আইব আন্দোলন করমু, ওর অন্য কোনো জিম্মেদারি হইব।
মানে টিপারের কারণে রাস্তা ভাঙ্গিছে।
টিপ্পার কারণে বড় গাড়ি টিপ্পার, তেলের গাড়ি, পাথর গাড়ি, হ্যাঁ, সিন্ডিকেটের গাড়ি, সুজামাত সিন্ডিকেট গাড়ি। আমরা সিন্ডিকেটের ট্রাফিকে ব্রাঞ্চত থেকে সিন্ডিকেটের গাড়ি থেকে ফটো মারে, মারিয়া ফটো মারিয়া তারা জায়গা।
উদ্দাও ফটো মারিয়ে জায়গা, উদ্দাও ফটো মারিয়া উদ্দাও জায়গা।
আর পেশকারা জঙ্গলের ট্রাফিকে দুইশো তিনশো লইয়া গাড়ি ছাড়ি দে
মানে টিপারের কারণে রাস্তা ভাঙিছে।
টিপ্পারের কারণে। এই টিপ্পারে যতবেলা আমরা বন্ধ হইব না, আমরা আন্দোলন করবো। এইখানে টিপ্পার টোটালি বন্ধ হওয়া বাদে আমরা শুধু আন্দোলন করবো, টিপ্পার বন্ধ হইতে হইতে।
মঙ্গলবার অসম প্রভিন্সিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উত্তর পূর্বাঞ্চলের ব্যাংকগুলোতে চাকরির নিয়োগের দাবিতে অসম প্রভিন্সিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা শাখার ব্যাংক কর্মচারীরা শিলচর রাঙ্গিরখাড়ি স্থিত কানাড়া ব্যাংকের নিচে বিকেল সাড়ে পাঁচটা থেকে বিক্ষোভ প্রদর্শন করেন। এতে উপস্থিত ছিলেন Punjab National Bank, Union Bank, Bank of Baroda, Canara Bank সহ আরো অন্যান্য ব্যাংকের কর্মচারীরা। তাদের দাবি, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের ব্যাংকগুলোতে অতি সত্বর খালি থাকা ক্লারিক্যাল পোস্টগুলোতে স্থায়ীভাবে নিযুক্তি প্রদান করা, যাতে ব্যাংকের গ্রাহকেরা কোনো ধরনের ব্যাংকিং সেবা পেতে কষ্ট না হয় এবং ব্যাংকে যদি খালি থাকা পোস্টগুলোতে নবনিযুক্তি হলে শিক্ষিত থাকা অনেক বেকার ছেলেমেয়েরা কর্মসংস্থানের সুযোগ পাবেন। এদের বিক্ষোভে উপস্থিত ছিলেন ব্যাংক কর্মী জয়দীপ পাল, দেবদত্ত বিশ্বাস, সুরজ বণিক, প্রণয় দত্তগুপ্ত, স্বপ্নানাথ, রত্নরাজ বোস, দীপ শেখর দেব সহ আর অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কমিটি অফ এআইবিএ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। North East Coordination Committee of A I B A জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এআইবিএ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এআইবিএ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বেঙ্গালুরু ইউনিটি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বেঙ্গালুরু ইউনিটি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। উত্তর পূর্ব রাজ্যগুলিতে স্থানীয় ক্লারিক্যাল ও সাবস্টাফ পদে কর্মী নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। উত্তর পূর্ব রাজ্য রাজ্যগুলিতে স্থানীয় ক্লারিক্যাল ও সাবস্টাফ পদে কর্মী নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে।
যে রিক্রুটমেন্ট ড্রাইভ যে দরকার আমাদের নর্থ ইস্ট স্টেটের জন্য বিভিন্ন, because দেখেন রিক্রুটমেন্ট যদি না হয় নতুন ব্রাঞ্চ এক্সপানশন হবে না। আমরা কেন কি আমাদের যে অন্য জায়গার তুলনায়, অন্য রাজ্যের তুলনায় আমাদের যে এদিকের রাজ্যের মধ্যে যে ব্রাঞ্চেস ভীষণই কম। আপনি যে কোনো ব্যাংকের দেখেন যে ব্রাঞ্চেসগুলো আরও এক্সপানশন জন্য এখানে আমাদের ব্যাংক যে আছে সোশ্যাল সার্ভিস যেগুলি দিবার জন্য আমরা জেনারেলি আমরা আছি, কিন্তু আমাদের যদি সব জায়গায় যদি ব্রাঞ্চগুলো না থাকে, সব এরিয়াতে যদি না থাকে, তো আমরা এইভাবে এরকম সার্ভিস দিতে পারবো না। সঙ্গে যদি ব্রাঞ্চ খোলা হয় তখন প্রপার রিক্রুটমেন্ট হতে হবে। আর এখন দেখছি আমাদের ব্যাংকেও যেরকম রিসেন্টলি দেখলাম যে আমাদের অ্যাপ্রেন্টিসগুলি খুব রিক্রুটমেন্ট আরম্ভ হয়ে গেছে। তাই আমি কিছুদিন আগে দেখলাম যে সেন্ট্রাল ব্যাংকও সেম এরকম অ্যাপ্রেন্টিস নিচ্ছে ওরা। অ্যাপ্রেন্টিস মানে কি, ওরা জাস্ট কোনো এই যে পার্মানেন্ট কোনো এমপ্লয়িজ দিচ্ছে না, ওরা কিছু একটা ফিক্সড পিরিয়ড দিয়ে কিছু এমপ্লয়িজ রেখে ওদেরকে দিয়ে কাম চালাচ্ছে। তো এইটা কিন্তু আমাদের জন্য ভবিষ্যতে ভীষণই খারাপ হয়ে দাঁড়াবে, because apprentice যারা থাকবে ওরার কাছে কোনো যে যারাই কাজ করবে ওরা জাস্ট একটা ফিক্সড স্যালারি, আর ওদের কাছে কিন্তু কোনো অন্য সিকিউরিটি যেগুলি থাকে সোশ্যাল সিকিউরিটিগুলি কিন্তু পাবে না ওরা। তো এইসব করে কি হবে, আমাদের যে ইয়ং জেনারেশন যারা আছে ওরা কিন্তু এই যে চাকরি বলে যে একটা জিনিস এগুলি কিছু পেতে পারবে না ব্যাংকের মধ্যে। তাই আমরা যে আজকে এই যে এজিটেশন প্রোগ্রামগুলো চালাচ্ছি, এটা যেন কন্টিনিউ হয়, এটা সরকারের কাছে একটা আওয়াজ যেন যায় যে আমরা এই যে এইদিকে নর্থ ইস্টে স্পেশাল করে রিক্রুটমেন্টটা যেন আরও খুব বেশি করে হয়, আর আমাদের জন্য এখানে যে সব যা আমার দাবি দেওয়া আছে এটা যেন ফুলফিল। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। গ্রেফতার সংখ্যালঘু মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতি, লোন দেওয়ার নামে প্রতারণা। ব্যাংকে অ্যাকাউন্ট না থাকা সত্ত্বেও ঘরে আসলো cheque book. Panchgram central bank of ইন্ডিয়ার ব্রাঞ্চ ম্যানেজারের বিরুদ্ধে হাইলাকান্দি সদর থানায় মামলা। নিজের সার্ভিস রিভলভার দিয়ে আত্মহত্যা করলেন একজন RPSF জওয়ান, শিলচর রেল স্টেশনে ভয়ঙ্কর কাণ্ড। নিলামবাজার এপিডিসিএল কার্যালয়ে ধর্ণা, ভারতীয় জাতীয় মহিলা কংগ্রেসের ডাকে আন্দোলন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।